Welcome friends, আজকে 18ই মার্চ 2025 অর্থ দপ্তরের পক্ষ থেকে 2024-25 অর্থবর্ষের বোনাসের বিজ্ঞপ্তি দিয়েছে। আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। যাদের 31শে মার্চ 2025 এমোলুমেন্টসটা 44,000 পর্যন্ত হবে, emoluments মানে হচ্ছে বেসিক প্লাস ডিএ, আমি বিস্তারিত আলোচনা করব। তো সেইটা যাদের 44,000 পর্যন্ত, তারা বোনাস পাবে 6,800 টাকা। এটা হলো সোজাসুজি কথা। এবার এই এমোলুমেন্টসের কি বক্তব্য আমি সেই বিষয়ে আলোচনা করছি। এবার এই 31/3/2025 এই ডেটটার সাপেক্ষে বিচার হবে, এটা হচ্ছে প্রথম কথা। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে যে emoluments মানে কি। emoluments কথাটার অর্থ হচ্ছে রিভাইস যে পে স্ট্রাকচার 2019 রোপার পরিপ্রেক্ষিতে তার যে বেসিক, সেই বেসিকটা নিতে হবে, তার সাথে ডিয়ারনেস অ্যালাউন্স এবং নন প্র্যাকটিসিং অ্যালাউন্স যাদের আছে এইগুলির যোগফল হচ্ছে emoluments। তো নন প্র্যাকটিসিং অ্যালাউন্স সচরাচর থাকে না, তো যে কারণে আমাদের যেটা বক্তব্য যে emoluments মানে হচ্ছে বেসিক প্লাস ডিএ। তাহলে বেসিক প্লাস ডিএ 31শে মার্চ 2025 ওই তারিখে যাদের 44,000 পর্যন্ত হবে তারা বোনাস পাবে 6,800 টাকা। যাদের পেরিয়ে যাবে সেক্ষেত্রেও কথা আছে। এবার আমি সেই জায়গাটায় যাচ্ছি। এইবারে দেখুন যে যে সমস্ত এমপ্লয়ীদের 31শে মার্চ 2025 ওই এমোলুমেন্টসটা 44,000 ক্রস করে যাবে, কিন্তু এই 2024-25 অর্থবর্ষে যে কোনো 6 মাস, এটা কিন্তু কন্টিনিউয়াস হতে হবে তা কিন্তু নয়, অর্থাৎ এই 24-25 অর্থবর্ষের যে 12টা মাস তার মধ্যে যে কোনো 6 মাস যদি এমোলুমেন্টসটা 44,000 পর্যন্ত হয় তিনিও কিন্তু বোনাস পাবেন। অনেকের অনেক ক্ষেত্রে হয় কি প্রমোশনের জন্য বা ইনক্রিমেন্টের জন্য বা কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম বা ডিএ বাড়ার জন্য অনেকের 31শে মার্চ হয়তো দেখা গেল এমোলুমেন্টসটা 44,000 ক্রস করে যাচ্ছে, কিন্তু 24-25 অর্থবর্ষের যে কোনো 6 মাস আপনার যদি এমোলুমেন্টসটা 44,000 পর্যন্ত হয় সেক্ষেত্রেও আপনি কিন্তু পুরো বোনাস 6,800 টাকা পাবেন। এরপরে যেটা বলা হচ্ছে যে যারা নতুন চাকরিতে যোগদান করেছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যদি অ্যাটলিস্ট 6 মাস কন্টিনিউয়াস সার্ভিস করে থাকেন 24-25 অর্থবর্ষে তিনিও কিন্তু বোনাস পাবেন। এইটা কিন্তু কন্টিনিউয়াস সার্ভিস হতে হবে, 6 মাস কন্টিনিউয়াস সার্ভিস 24-25 অর্থবর্ষে। এবার এই 6 মাস কাউন্ট করার হিসাবটা এখানে যেটা বলা হচ্ছে যে যদি ফ্র্যাকশন অফ 15 দিন বা তার বেশি হয় সেটাকে 1 মাস কাউন্ট করা হবে। তাহলে এই যে আপনার 24-25 অর্থবর্ষের এই বছরে 3 মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, আর ওই বছরে যদি 3 মাস ধরি ডিসেম্বর নভেম্বর অক্টোবর, তার মানে অক্টোবর মাসে যদি 15 দিন কারোর চাকরি হয়ে থাকে, তাছাড়া এই দিকে যদি 5 মাস November December January February March তিনি কিন্তু বোনাস পাবেন। তো সেক্ষেত্রে বোনাসটা সব ক্ষেত্রে যে তিনি পুরোটাই পাবেন 6,800 টাকা এমনটা নয়। ওনার ক্ষেত্রে বোনাসের হিসাবটা হবে 31শে মার্চ 2025 ওনার যেটা emoluments মানে বেসিক প্লাস ডিএ, তার সাথে ওনার জব মাস চাকরি হচ্ছে সেখানে 15 দিন হয়ে গেলে সেটাকে এক মাস ধরে নিতে হবে, যে জ মাস চাকরি হচ্ছে সেটাকে গুণ করে তাকে 12 দিয়ে ভাগ করতে হবে। যে এই ফিগারটা যদি 6,800 পর্যন্ত হয় তাহলে যে ফিগারটা হবে সেইটা বোনাস পাবে, আর যদি এই ফিগারটা 6,800-র বেশি হয়ে যায় তাহলে তিনি 6,800 টাকাই বোনাস পাবেন। এই হলো বিষয়। এর পাশাপাশি এই যে বোনাসটা সেটা যারা মুসলিম এমপ্লয়ি তাদের ক্ষেত্রে ঈদুল ফিতরের আগে দিয়ে দিতে বলা হচ্ছে, আর মুসলিম ছাড়া অন্য কোনো যারা এমপ্লয়ি রয়েছেন তাদের ক্ষেত্রে এই বোনাসটা 15ই সেপ্টেম্বর 2025 থেকে 19শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে দিতে বলা হচ্ছে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে ঈদুল ফিতর বা দুর্গাপুজোর আগে কোনো কারণে বোনাসটা দিতে সমস্যা হয়েছে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এই বোনাসটা দিয়ে দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি এমপ্লয়ীদের ক্ষেত্রে সামগ্রিক বক্তব্য, এবং এখানে নন গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশন কথা বলা আছে, অর্থাৎ শিক্ষক শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও এই বিজ্ঞপ্তি প্রযোজ্য। আমি সামগ্রিকভাবে আপনাদের সাথে আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।